অর্ণব দা, এক অর্ণব দা, একটা বাঙালি গানটা খুব বেশি এখন ভাইরাল হচ্ছে, যার মধ্যে যে উনি যে সিঙ্গার আছে, আগে উনি অ্যাক্টর ছিলেন, ওনার অ্যাক্টিং ক্যারিয়ারটা সেই হিসাবে চলতে পারলো না বলে উনি এখন সিঙ্গিং করছে।
হ্যাঁ,
তো দেখা গেছে গানটা খুব বেশি ভাইরাল হচ্ছে, কারণটা হচ্ছে ওনার সিঙ্গিং জন্য নয়, অপিতু উনি যে সনাতন ধর্মকে অপমান করেছে ওটা। তো এটা কি ব্যাপার আছে, আর আপনি যে এফআইআরটা দর্জ করেছেন এটা কেন করেছেন?
আচ্ছা, আহ, প্রথমে বলি, হ্যাঁ আমি পুলিশ কমপ্লেন্ট লজ করেছি, এটা এখন এফআইআর কনভার্ট হয়নি। আর আহ, এবারে হচ্ছে গানের প্রসঙ্গ। উনি তো অভিনেতা ছিলেন, এবারে উনি তো বিতর্কিত, উনিকে বাজার ওনার খুব খারাপ যাচ্ছিল, তো বাজারটাকে মানে গরম করার জন্য যাতে নিজের আবার প্রাসঙ্গিকতা, উনি রেলেভেন্স, প্রাসঙ্গিকতা ফিরে পান, তার জন্য উনি এসব বিতর্কিত মন্তব্য এবং আহ, ধর্ম নিয়ে, আমাদের সনাতন ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। ওনার বক্তব্য হচ্ছে যে সনাতন ধর্ম বা হিন্দু রাষ্ট্র যদি এই সময় রাষ্ট্রীয় মর্যাদা পায়, আমার সনাতন ধর্ম মানে হিন্দু রাষ্ট্র তো রাষ্ট্রীয় মর্যাদা পাবে, সে রাষ্ট্রীয় মর্যাদা যদি পায় তাহলে দেশ নাকি পিছনে পড়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
তা আপনি আমাকে বলুন, সনাতন ধর্ম তো আজকের নয়, এটা তো এগারোশো বছর, বারোশো বছর বা চোদ্দশো বছর পুরোনো কিছু তো নয়, এ তো যুগ যুগ ধরে চলে আসছে, বলতেই পারে না যে কবেকার, এটা তো হাজার হাজার বছর ধরে চলে আসছে, এর কোনো শুরুও নেই, এর কোনো শেষও নেই, এ মানে আদি অনন্তকাল ধরে চলে আসছে।
না, একদমই না। হুম
তো আপনি আমাকে বলুন, তো ভারতবর্ষ আজ পাঁচ বছর আগে, এই সরি পাঁচ হাজার বছর আগে, এবং বা আমি যদি আরো পিছিয়ে যাই ছ হাজার বছর আগে যেখানে ছিল, আজকে ছ হাজার বছর পরে, পাঁচ হাজার বছর পরে কি সনাতন ধর্ম তো আমরা তো মেজর সনাতন সঙ্গে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম ভারতবর্ষে, তো তাহলে দেশ কি পিছিয়ে গেছে?
হুম। একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একদমই না।
পিছিয়ে যায়নি। তার মানে যারা সনাতন ধর্ম পালন করেন, যারা যারা সনাতন ধর্মাবলম্বী ধর্মাবলম্বী, তার মানে তারা কি দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন, নাকি দেশ এখানে মেজরিটি হিন্দু কমিউনিটি আছে বলে দেশ পিছিয়ে পড়ছে?
হুম
তার মানে উনি কি বলতে চাইছেন যে এটা কি রিগ্রেসিভ রিলিজিয়ন?
হুম
আমরা তো তা নয়, আমরা তো মধ্যযুগীয় ভাবে তো ঘোরাফেরা করি না, আমরা যথেষ্ট এবং আমরা সময়ের সাথে আবর্ত আবর্তন করি, আবর্ত আবর্তিত হই, এবং আমরা সময়ের সাথে মেনে, সময় যেমন যেমন পাল্টাচ্ছে আমাদের প্র্যাকটিস, আমাদের রিলিজিয়াস প্র্যাকটিসেস অনেক অনেক সময়ের সঙ্গে মানানসই হয়ে এগিয়ে এগিয়ে গেছে।
হুম হুম
আমরা এখনো সেই পুরো ঢাউস গরমকালে, ভাদ্র মাসের গরমে, চৈত্র মাসের গরমে তো আমরা এসব ইয়ে করে ঘুরে বেড়াই না।
হুম হুম
আমরা কি ঘুরে বেড়াই? আমরা তো সেই এখনো আজ থেকে হাজার বছর কি আটশো বছর আগের অবস্থায় আটকে নেই।
হুম
এবং আর একটা বক্তব্য হচ্ছে, সেটা হচ্ছে যে এই সনাতন ধর্ম নিয়ে মানুষের এত, হিন্দু ধর্ম নিয়ে মানুষের এত অসুবিধাটা কোথায়? কারণ আমি যা বুঝলাম উনি হয়তো বামপন্থী, সেটা আমি জানি না এখন বামপন্থী
হুম আছে কি আছে না, কোনো কনফার্ম নেই।
হ্যাঁ, কিন্তু ওনার কথাবার্তা শুনে মনে হলো। এবার এদের একটাই অবজেক্টিভ হচ্ছে কি, ভারতবর্ষের সমাজ ব্যবস্থাকে ভাঙো, সমাজ ব্যবস্থাকে ভাঙতে গেলে মানুষকে ভেতর থেকে ভাঙো, মানুষকে ভেতর থেকে ভাঙতে গেলে মানসিকভাবে ভাঙতে গেলে তার মনোবল ভেঙে দাও, তার আচার বিধি সব ভেঙে সেটাকে ছোট করে দেখাও, হেয় করে দেখাও, তার ব্যবসা বাণিজ্য হেয় করে দেখাও, সে যেটা করছে সেটা ভালো জিনিস নয়, সে যে আচার বিচার পালন করছে, ধর্মীয় আচার আচার এসব উপাচার পালন পালন করছে নাকি মানে পশ্চাতে চলে যাচ্ছে, অগ্রসর হচ্ছে না, আমরা নাকি পিছন দিকে চলে যাচ্ছি, এইসব ভাবে বলে, এইসব ভাবে মানুষকে উল্টোপাল্টা বুঝিয়ে চাপা মেরে আমাদের সমাজ ব্যবস্থাটাকেই ভেঙে ফেলার চেষ্টা।
হুম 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 হুম
এবং আমি একটা কথা বলি এখানে, আমাদের দেশ ভারতবর্ষ যেমন আমাদের মেজরিটি, মেজরিটি মাইন্ডেড মেজরিটি যেমন হিন্দু বাই রিলিজিয়ন, কিন্তু সমগ্র ভারতবাসী সবাই কিন্তু হিন্দু বাই রেস।
হুম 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 হুম
আজ থেকে হয়তো কয়েক হাজার খানেক বছর আগে কেউ হয়তো অন্য ধর্মে চলে গেছে, চলে গেছে, কিছু এদিকে চলে গেছে, কিছু ওদিকে চলে গেছে, কিন্তু we are all Hindus by race.
জন্ম নিয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে। হুম
আজকের হয়তো eighty two percent Hindu by religion R eighteen percent অন্য ধর্ম, কিন্তু one hundred percent Hindu by race.
hmm হুম হুম hmm
এ কিন্তু অন্য কিছু নয়। They are not Arab by race, this people are not, কি বলে ওর নামটা আমাদের, যেটা Caucasian, Caucasian by race, we are not European by race, we are Hindu by race.
hmm হুম
ঠিক আছে তো? তো ভারতবর্ষের আজ ভারত তো ছোট হয়েছে, বাড়েনি তো।
না
আমরা তো তাজিকিস্তান তুর্কমেনিস্তানের দিকে যাইনি, আমরা আমরা ইন্দোনেশিয়া চলে মানে সংকুচিত হয়েছে, ছোট হয়েছে।
না, ছোট হয়ে গেছে, হ্যাঁ।
যত ছোট হয়েছি আমরা কিন্তু কোর এরিয়াতে রয়েছে। কোর এরিয়ায় কিন্তু এখন যেটা জায়গাটা রয়েছে না, সেটা কিন্তু one hundred percent Hindu by race. এইসব যে অনির্বাণ ভট্টাচার্য আরশোলা যত চেষ্টা করুক পাখি হওয়ার, আরশোলা কিন্তু কোনোদিনও পাখি হতে পারবে না, আরশোলা কোনোদিনও পাখি হতে পারবে না।
হুম হুম
এদের ব্যাপারটা হচ্ছে এসব বিতর্ক সৃষ্টি করে নিজেদেরকে বাজারে ভাসিয়ে রাখার একটা প্রচেষ্টা, মার্কেটিং স্ট্র্যাটেজি, আর কিছু না।
হুম
এই যে নেপাল, আমি বিদেশ সংক্রান্ত কিছু বলতে চাই না, কিন্তু আমি একটাই কথা বলি, কার চমকানিতে ইউপিএ ওয়ান এর সময়, কার চমকানিতে সোনিয়া গান্ধী প্রণব মুখার্জিকে পাঠিয়েছিল নেপালে, তখন বিরাট ওখানে মাওবাদী সমস্যা আছে, জ্ঞানেন্দ্রকে আউট করে দিয়ে, হ্যাঁ, পুষ্পকমল দহল প্রচন্ড, সেই কমিউনিস্ট পার্টি মাওয়ের যাহা জঙ্গলে মাওবাদী তাহাই শহরে মার্ক্সবাদী, ঠিক তো?
হুম হুম হুম
তো এবারে ব্যাপার হচ্ছে জঙ্গলের ভেতরে ঢুকিয়ে ছিল, মানে মাওবাদী করছিল, আর সেইখান থেকে বার করে নিয়ে এসে একটা কমিউনিস্ট গভর্নমেন্ট প্রতিষ্ঠিত করলো। ভারতের এর মধ্যে একটা সমর্থনের প্রয়োজন, এন্ডোর্সমেন্টের প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল? কারণ ভারত হচ্ছে is a bigger neighbour. কিন্তু কেন তখন? কারণ হচ্ছে তখন কংগ্রেসের ইউপিএ ওয়ান কে সমর্থন করছে এখানকার সিপিআইএম, আর তখন সিপিআইএম এর জিএস হচ্ছে প্রকাশ কারাট।
হুম
সরকার বাঁচাতে, সরকার টিকিয়ে রাখতে সোনিয়া গান্ধী প্রণব মুখার্জিকে তড়িঘড়ি কাঠমান্ডুতে পাঠিয়ে হিন্দু একমাত্র ওইটাই সারা বিশ্ব ওইটাই একমাত্র হিন্দু কিংডম ছিল, সেইটাকে পর্যন্ত সর্বনাশ ঘটিয়ে সর্বনাশ তাকে শেষ করে দিয়ে ওখানে একটা চীনের দালাল, চীনের চীনের সরকার ঢুকিয়ে দিল।
হুম
কিসের কি খেলা? তাহলে হিন্দুরা কোথায় যাবে? সে একই কথায় আমাকে ফিরতে হচ্ছে। আজকে থেকে বছরখানেক আগেও যা বলেছিলাম আমি এই চ্যানেলে, আমাকে সে একই কথাই বলতে হচ্ছে। হিন্দুরা কোথায় যাবে? সব দিক থেকেই মারবে, আবার ভেতর থেকেও তুমি শত্রু, ঘরের শত্রু, এগুলো তো আমরা সহ্য করবো না, এগুলো আমরা কিছুতেই সহ্য করবো না।
হুম
কেন সহ্য? এইসব আমরা কড়া হাতে ডিল করবো, কারণ আমরা অনেক মার খেয়েছি। আমি যদিও পূর্ববঙ্গ থেকে আমার পূর্বপুরুষরা আসেননি, আমি এদিককার, মানে আমি সেই অর্থে বলতে গেলে ঘটি ঘটি বাঙালি বলছিলাম আমি, কিন্তু আমি তাদের ব্যথা বুঝি যারা পূর্ববঙ্গের হিন্দুরা, যারা হ্যাঁ যারা ওখান থেকে মানে উৎপাটিত হয়ে উৎখাত হয়ে চলে আসতে হয়েছে এক রাতে এক কাপড়ে, বা বাড়ি ঘর ছেড়ে সব কিছু ছেড়ে শালগ্রাম উপায় দিয়ে নিয়ে চলে আসতে হয়েছে সব কিছু, বা ছেড়ে সব কিছু চলে আসতে হয়েছে শালগ্রাম ছেড়ে, আর নিজের মান সম্মানটাকে আর কিছু তো বাঁচতে পারেনি, নিয়ে চলে আসতে হয়েছে।
যে ওখান থেকে এসেছে,
তা তারা তাহলে এবারে যাবে কোথায়? তাহলে তারা যে চলে এলো সেইটা তোমাদের মাথায়, গাজায় কি হচ্ছে, প্যালেস্টাইনে কি হচ্ছে, ওইটা নিয়ে খুব কষ্ট।
ওর ব্যথা আছে।
আরে বাবা, ইসরায়েল তো তিন হাজার বছরের পুরনো, প্যালেস্টাইন তো পরে হয়েছে।
হুম হুম
আজকে প্যালেস্টাইন প্যালেস্টাইন বলছে, এবার এরা বলছে উনিশশো আটচল্লিশ সালে হচ্ছে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তো এরা বলছে নাকি উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে, সেটা ইসরায়েল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে।
হুম
কিন্তু ইসরায়েলের ইহুদি জাতি তো হাজার হাজার বছরের পুরনো জাতি, এ তো হাজার হাজার, সেটা কিন্তু অস্বীকার করা যাবে?
হুম
সেটা কিন্তু অস্বীকার করা যাবে না। একইভাবে হিন্দু জাতিকে, হিন্দু ধর্মকে কিন্তু অস্বীকার করা যাবে? কে বললো কে কি না বললো, হ্যাঁ এইভাবে কিন্তু হিন্দু ধর্মকে তাই বলে কিন্তু অপমান করা, এইভাবে হেয় করার ব্যাপারে কিন্তু আমরা সহজে মানবো না।
হুম
আমরা জেগে জেগে উঠছি, আমরা আর ঘুমিয়ে নেই। যে যা বলে চলে যাবে, হ্যাঁ তাতে তাতে হিন্দু ধর্মকে প্রতিনিধি করতে পারবে না, কিন্তু আমরা তাই বলে ঢিল পাটকেল মেরে যাবে, ঢিল খেলে কিন্তু পাটকেল খেতে হবে, সোজা হিসেবে।
হুম
আমরা আমরা প্রহরী, আমরা হিন্দু ধর্মের প্রহরী ভাই, আমি বলে দিচ্ছি আপনাকে, এইসব কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা প্রহরী হিসেবে ময়দানে নেমেছি। যে ওরকম উল্টোপাল্টা বলে যাবে আমরা মাথা পেতে মেনে নেবো, এসব দিন চলে গেছে। এসব অনির্বাণ ভট্টাচার্য এদেরকে বলছি কান খুলে শুনে নিন, এসব দিন চলে গেছে। এইবারে কিন্তু ওই গান্ধীর মতন একটা গালে আপনি চড় মেরে যাবেন আর একটা গালে আমি বাড়িয়ে দেবো, সব না, এসব এসব চলবে না, এসব পরিষ্কার কথা চলবে না।
এটা চলবে না।
এখানে বীর সাভারকারের হিন্দু ধর্ম পালন, বীর সাভারকারের যেটা ভার্সন সেটাই পালন, এটা প্রয়োজন পড়ছে। শ্রীকৃষ্ণ যেমন বাঁশিও বাজিয়েছেন, শ্রীকৃষ্ণ যেমন সুদর্শন চক্র ধরেছেন, ঠিক আছে?
হুম হুম একদম।
তো আমরা বাঁশি বাজালাম এখন সুন্দর, এবার কিন্তু আমরা সুদর্শন চক্র দিয়েও ময়দানে নামতে পারি, শ্রীকৃষ্ণেরই দেখানো পড়ে। এটাই।
আপনি যে পুলিশে যে কমপ্লেন করেছেন, তার উদ্দেশ্যটা কি ছিল?
হ্যাঁ, উদ্দেশ্যটা এটাই হচ্ছে যে these people should brought to book and should be made to face justice.
হুম
কারণ these people should not be allowed to go scot. এরা যা ইচ্ছা তাই বলে তারপরে বেমালুম মানে হাত পা মেরে ঘুরে বেড়াবে। অবশ্যই এখানে যা অবস্থা, এ তো মানে বলে না যে মানে জগাই মাধাই, হ্যাঁ, যাহা সিপিএম তাহাই তৃণমূল।
হুম
সিপিএম থেকে সব গেঞ্জি জার্সি পাল্টে তৃণমূলে ঢুকেছে।
হুম
তো অতএব এদের মেন্টালিটি, এদের মানসিকতা, রাজনৈতিক মানসিকতা তো একটু পাল্টায়নি, শুধু ক্ষমতা মানে এদিকে চেয়ার, হ্যাঁ এদিকে চেয়ার ছেড়ে ওদিকে চেয়ার, লাল ছেড়ে সবুজ দিকে, এই তো ব্যাপার।
এক্সচেঞ্জ হয়ে। হুম হুম
তো এরা দেখছি ঠিক আছে সিপিএম কে রাখতে দাও, কমিউনিস্ট পার্টিকে রাখতে দাও, মানে লেফটিস্টদের ছোবো না, কারণ এরা তো আবার তাহলে হিন্দু ভোটটা কাটতে পারবে না, তাহলে তাহলে এইভাবে তো তৃণমূল তো মানুষের ভোটে তো আর জিতে মানে সমর্থনে তো আর সরকার করছে না।
না,
এরা যেটা করছে এটা হচ্ছে ভোট ভাগাভাগি খেলা হচ্ছে।
হুম
সিপিএম এর সঙ্গে এদের বোঝাপড়া হয়ে গেছে, ঠিক আছে ভাই তুমি থাকো, তুমি অফিস ঘর করো, local area committee, local local area committee করো, তুমি অমুক এরিয়া কমিটি করো, সবকিছু করো, তুমি আলো পাখা জ্বালিয়ে অফিসে বসো, কিচ্ছু হবে না।
সব কিছু
দরকার পড়লে ইলেকট্রিসিটি তোমার নিয়ে নাও, কানেকশন নিয়ে নাও, অমুক করো, আমরা আপনারা কিছু বলবো না।
আমরা দিতে হবে। হুম
তালা খুলে আবার নতুন করে সব কমিউনিস্ট পার্টি, সোশ্যালিস্ট পার্টি সব অফিস খুলে খুলে সব আলো পাখা জ্বালিয়ে বস। ওদের ব্যাপারে ঠিক আছে, তোমরা থাকো, একটা সেকশন অফ হিন্দুকে ভুলভাল বুঝিয়ে তুমি হিন্দু ভোটটা খাবে, এতে মানে একদম গয়ান গচ্ছ, রাজ্যটাকে একদম পুরো মানে গয়ান গচ্ছ, তো কিছু বাকি নেই, আর তো কিছু বাকি নেই।
হুম নষ্ট।
এইসব করে মানুষকে ভুলভাল বুঝিয়ে যদি আবার আরো পাঁচ বছর টিমে দাঁড়া হয়, এই তো ব্যাপার, এই তো খেলা আর কি। কিন্তু আমি আমি গেছি, হ্যাঁ কমপ্লেন আমি লজ করেছি এই কারণেই যে এদেরকে অবিলম্বে এদেরকে এদের শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি। কারণ এই আমি দেখুন, আমি একটা কথা বলি, আমি অন্য কোনো ধর্মকে ততটাই সম্মান করবো যতটা সেই ধর্ম আমার ধর্মকে সম্মান করবো। আমি এক চুল বেশিও সম্মান করবো না, এক চুল কমও সম্মান করবো।
হুম
আপনি আমাকে জো আগে বলে কথা বললে আমি আপনাকে জো আগে বলে কথা বলবো, আপনি আমাকে তুই তামারি করলে আমি তুই তামারি করবো, ব্যাপারটা সেইটাই। তো আমি তো আমরা হিন্দুরা কাউকে আমরা করছি যাবো না, করার দরকার নেই ভাই। আমাদের ধর্মে খেলা করা, ছেলে খেলা করে
তাহলে আপনার ডিমান্ডটা কি আছে?
ডিমান্ড ওটা যেটা কি পুলিশ কমপ্লেন দেওয়াই আছে যে সনাতন ধর্ম নাকি ভারত পিছিয়ে যাবে, তার মানে কি আমরা কি সব মানে পিছন দিকে চলে যাচ্ছি, আমরা একটু অন্ধকার, আমরা কি বলি তমসোমা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া, তাই তো?
হুম
আমরা সবসময় সব ধর্মগ্রন্থ তাই লেখা আছে, আমরাও আমাদের ধর্মগ্রন্থ তাই লেখা আছে, এবং আমাদের হিন্দু ধর্মের দর্শনই তাই, তমসোমা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আলোর পথে, হ্যাঁ, মৃত বা অমৃত গময়, মৃত্যু থেকে অমৃতের পথে, ঠিক আছে?
হুম
ইনি উল্টো কথা বলছেন, তাহলে ইনি ইনি সর্বসমক্ষে জনসাধারণের সামনে হিন্দু ধর্মকে ছোট করে দেখাচ্ছেন, এটা তো বলতে পারেন না, কারণ উনি একটা পাবলিক ফিগার এবং ওনার কথাটা ইনফ্লুয়েন্স অনেক বেশি,
হুম হুম স্পেশালি ইয়াং ছেলেরা মেয়েরা।
এবং ইয়াং বলে কথা না, এবং আজকালকার দিনে ডিজিটাল জিনিসটা কিন্তু আমার দেশে ওনাকে ভিডিও আটকে নেই, বাঙালি বা হিন্দু ধর্মের লোকজন তো এবং বাঙালি যে ভাষায় উনি এটা করেছে বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হুম হ্যাঁ হুম
তাহলে জিনিসটা কি, যারা শুনবে তাদের একটা মানে আমার ধর্মকে ছোট করে দেখানো হলো।
হুম
আজকে ইউরোপে দুর্গা পুজো হয়, আজকে আমেরিকায় দুর্গা পুজো হয়, আজকে স্ক্যান্ডিনেভিয়ায় দুর্গা পুজো হয়, আজকে অস্ট্রেলিয়াতে দুর্গা পুজো হয়, তারা সব এখন সব দেখবে, তখন যখন এটা দেখবে তাহলে দুর্গা পুজোর সঙ্গে সামনে আমার মহিষাসুর মর্দিনী আছে, মহালয়া আছে, তখনই এই জিনিসটা দেখবে জিনিসটা কি হচ্ছে, এটা অন্য কোনো ধর্মের সাহস পাবে, করবার সাহস হবে না, সাহস হবে না।
এখন
আমরা আমরা এদিকে বলেন নাকি আমরা অসহিষ্ণু, আমরা সহিষ্ণু, আমাদের সহিষ্ণুতা আছে বলেই এসব এরা কত সাহস পায়। অত
ওই যে ভিডিওতে একটা আরো জিনিস দেখতে পেলাম আমরা, উনি পেপারটা ছিঁড়ছেন, বলছে আমার কাছে কাগজ আছে। উনি কি সেন্সে কথাটা বলেছেন?
ওইটা দেখুন, এইটা তো ইলেকশন কমিশনের ব্যাপার, আমি তো সেটা বলতে পারবো না, কারণ আমি তো সে ব্যাপারে তো মানে সেটা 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 আলাদা ব্যাপার, সেটা সেটা এসআইআর এর ব্যাপার, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার।
আধার কার্ড নিয়ে বলেছে যে আধার কার্ড নিয়ে। হ্যাঁ,
তবে সেটা আমি বল সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা আমার অতখানি ইয়ে নেই, মানে আমি আমি আপনার সাথে আমি ধর্মীয় ব্যাপারে বলছি, হ্যাঁ, আমি হিন্দু ধর্মকে নিয়ে বলছি, হিন্দু ধর্ম কোনো অপমান আমরা সহ্য করবো না, ব্যাস একটাই সেম, একটাই কথা, we will not tolerate any such contempt against the Hindu religion, Sanatan ধর্ম।
হিন্দু হিন্দু ধর্মকে নিয়ে নেই।
এর বিরুদ্ধে আমরা এবারে উঠেই না পারি, এটাই আমাদের সংগ্রাম।
প্রশাসন প্রশাসন কোনো হেল্প করেছে বা কিছু করেছে?
প্রশাসন নিয়েছে চিঠিটা, রিসিভ করেছে, ছাপ মেরে দিয়েছে, রিসিভ করে দিয়েছে, তারপরে দেখা যাক কি
স্টেপ নেবে না।
স্টেপ নেবে, তারপরে সেই মতো আমরা চিন্তা ভাবনা করবো প্রশাসন কি করে। এবার তো এবার তো বল প্রশাসনের কোর্টে, ঠিক আছে, এবার the ball is in the administration, the government court.
হুম।
এবার প্রশাসন কি পদক্ষেপ নেয় দেখি, তারপরে না হয় আমরা চিন্তা ভাবনা করি, পরে আমি পরবর্তী পদক্ষেপ চিন্তা ভাবনা করবো না, আলোচনা করবো।